অনেকেই ভাবে, ধনী হওয়ার জন্য শুধু বেশি ইনকাম করাই যথেষ্ট। কিন্তু বাস্তবে টাকার সঠিক ব্যবস্থাপনাই কাউকে সত্যিকার ধনী করে তোলে। দেখে নিন সেই ৫টি ভুল, যেগুলো মধ্যবিত্তরা প্রায়ই করে, অথচ ধনীরা এড়িয়ে যান। ১. ঋণ নিয়ে বিলাসিতা করা। অনেক মধ্যবিত্ত উচ্চস্বস্তির জন্য গাড়ি, ফোন বা বাড়ির জন্য লোন নেন, যা পরবর্তীতে বড় বোঝা হয়ে দাঁড়ায়। ধনীরা বরং ঋণের সুদ এড়িয়ে ক্যাশ বা স্মার্ট ইনভেস্টমেন্টের মাধ্যমে খরচ করেন। ২. একটাই ইনকাম সোর্স রাখা। মধ্যবিত্তরা বেশিরভাগ সময় একটি চাকরির ওপর নির্ভরশীল থাকেন, অথচ ধনীরা একাধিক ইনকাম সোর্স তৈরি করেন, যেমন বিনিয়োগ, ব্যবসা, ফ্রিল্যান্সিং বা প্যাসিভ ইনকাম। ৩. অর্থনৈতিক শিক্ষা উপেক্ষা করা। ধনীরা ছোট থেকে ফাইন্যান্স ও ইনভেস্টমেন্ট শেখেন, যেখানে মধ্যবিত্তরা অর্থ ব্যবস্থাপনাকে গুরুত্ব দেন না। ফলে তারা অধিকাংশ সময় অপ্রয়োজনীয় খরচ করেন এবং সঞ্চয় কমিয়ে দেন। ৪. দীর্ঘমেয়াদী বিনিয়োগ না করা। অনেক মধ্যবিত্তই শেয়ার বাজার, রিয়েল এস্টেট বা অন্যান্য বিনিয়োগ সম্পর্কে জানেন না বা জানলেও তাতে আগ্রহী নন। ধনীরা বরং দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন এবং ধৈর্য ধরে রাখেন। ৫. সময়কে টাকার চেয়ে কম গুরুত্ব দেওয়া। মধ্যবিত্তরা প্রায়ই তাদের সময় কমমূল্যবান ভাবে এবং অপ্রয়োজনীয় কাজে নষ্ট করে ফেলে। ধনীরা তাদের সময়কে ইনভেস্টমেন্টের মতো গুরুত্ব দেন, অর্থাৎ এমন কাজে ব্যয় করেন যা ভবিষ্যতে লাভজনক হবে। ধনী হওয়ার প্রথম ধাপ হল মানসিকতার পরিবর্তন। সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে পারলে যে কেউ অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারে। তাই ভুল অভ্যাসগুলো পরিবর্তন করুন, ভবিষ্যতের জন্য বিনিয়োগ করুন এবং স্মার্ট ফাইন্যান্স ম্যানেজমেন্ট শিখুন।